আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা শুনলে খুবই আশ্চর্যিত হবেন যে মাজারপন্থী বেদাতিদের দ্বারা একজন হাফেজ কোরআন শহীদ হয়ে গেছেন ময়মনসিংহের শেরপুর জেলাতে, ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলাতে। দেখেন তৌহিদি জনতা কিভাবে আন্দোলন নামছেন। ইনশাআল্লাহ মাজারপন্থী সহ ইসকন সহ সারা বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। হয়তো তওবা করবে, নয়তো মাজারপন্থীরা নিশ্চয় তাদের বিরুদ্ধে যে পরিমাণ পদক্ষেপ নেওয়া দরকার এই পরিমাণ পদক্ষেপ নেওয়া হবে ইনশাআল্লাহ। আর ইসকনের ব্যাপারে আমরা সকলে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। ইসকনের ব্যাপারে যে কোনো মুহূর্তে জিহাদের ডাক আসতে পারে, আমরা সর্বদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।